এখন তরমুজ খেতে এত স্বাদ, পাঁচশো নিয়ে কি ভুল করলাম, এক কেজি নিলে ভালো হতো।
আরে কবি তো রে,
ওই কবিতাটা তুই নিবি?
নিব তো কিভাবে?
এদিকে শুন,
ঠিক আছে, এই দেখ তরমুজ নিয়ে চলে এসেছি।
যা বলেছি তাই করেছিস তো?
হ্যাঁ, দামি মেডিসিন দিয়েছি।
যা এটাই বার ওকে দেখা।
ঠিক আছে, যাচ্ছি।
তরমুজটা খেতে খেতে শেষ হয়ে গেল।
ভাই তরমুজ খাবা?
হ্যাঁ তরমুজটা খাবো, কিন্তু কোথায় পাবো?
আমি তো আছি, এখান থেকে যে কোনো এখান নাও।
না না, তোমার কাছ থেকে নেবো না, তুমি বাড়ি নিয়ে যাও।
আরে নাও, কিছু হবে না।
ঠিক আছে, দিবা তখন বলছো তখন দাও। এ কাটুস, হঠাৎ আমার মাথা ঘুরছে কেন রে?
এই তো কাজ হয়েছে। আরে যা, পালিয়ে গেল রে। এখান থেকে পালা না হলে বড় বিপদে পড়বো।
আরে শাকিল, এখানে কাটুস কেন রে?
আনুষের বিপদে পড়েছে, চ।
চ।
উঠে আনুষের পড়ে। আনুষের তোমার কি হয়েছে? বাড়ি চ, বাড়িতে গিয়ে বলছি। বন্ধুরা, এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।